কত আসবে ভাইয়া?
এগুলা পিস হিসেবে আপু 2500, 2000, 3000 এমন পড়বে।
2500, 2500, 2000, 3000। আচ্ছা, আমি ডিজাইন দেখা দিচ্ছি, দামটা আপনারা ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন, কারণ এগুলো পেন্ডেন্ট এক একটা এক এক সাইজ তো, তাই দামটা আমি স্পেসিফিকলি বলছি না। এটা এটা
এটা ওই রকমেরই, এই যেগুলো আছে সবগুলো ওই টাইপেরই।
কোন টাইপের ভাই?
আপনার 2500, 2000, 3000, তার চেয়ে বেশিও আছে, কম আছে, এমন।
আপনারা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর আল্লাহ পেন্ডেন্ট। এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর আল্লাহ একটা পেন্ডেন্ট। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। হাদিয়া, এটা কত ভাইয়া?
এই যে এরকমই। কোনটা?
কোন রকম ভাইয়া একটু দামটা বলি।
ও 2500।
2500, হাদিয়া 2500। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটাও কিন্তু আল্লাহ লেখা,
এটাও একই দাম, সেম দাম।
এটাও কিন্তু আল্লাহ লেখা, খুব সুন্দর। এটা আবার পিছনে আবার আরেকটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটাও হচ্ছে 2500 এরকম দাম আসবে। এইটাও অনেক সুন্দর চাঁদের ডিজাইন। এই যে এখন রমজান মাস, চাঁদের একটা পেন্ডেন্ট দিয়ে দিবেন আপনার চাঁদকে, 2000 টাকা।
2000 টাকা।
এইটা সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে 2500 টাকা।
এটাও 2500 টাকা।
এটা এত সুন্দর, এগুলো কিন্তু ব্রেসলেটও আছে এরকম ম্যাচিং। এটা হচ্ছে 2500, খুব সুন্দর কালেকশন। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা 2500, আল্লাহ লেখা, এত সুন্দর সুন্দর পেন্ডেন্ট আসছে মাশাআল্লাহ।
এটাও 2500।
তারপর আমি ব্লেড ডিজাইন দেখে ভাই, এটা কারণে এটা আনকমন ব্লেড ডিজাইন, অনেকে চাবির ডিজাইন বানায়, সুন্দর।
এটাও 2500। এটা আনকমন।
এটা হচ্ছে 2500। আর এই যে এগুলোর মধ্যে অনেকে আছে নাম লেখায় না, নাম বা অক্ষর, এটাও হচ্ছে 2500।
হ্যাঁ, নাম লেখানো যাবে, সমস্যা নেই।
আল্লাহ, যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে আল্লাহ লেখা, খুবই সুন্দর। আল্লাহর নামের চেয়ে সুন্দর আর পৃথিবীতে কিচ্ছু হইতে পারে না। এটার প্রাইস হচ্ছে মাত্র, হাদিয়া হচ্ছে 2500। আমি এটা দেখি, এটা কি ভাইয়া? এটা তো পুরো ডায়মন্ডের মতো প্যান্ডেলটা।
এটা ডায়মন্ড কাটের যেটা আছে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, মরিচ, কাঁচা মরিচ, যাদের ঝাল বেশি তারা এটা পরবেন, আমার মতো মাথা গরম যাদের।
মরিচ 1500 টাকা।
এটা হচ্ছে কত? 1500।
1500 টাকা।
এটা হচ্ছে diamond view and gold. Address contact নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।